নমস্কার, আপনারা দেখছেন Bengali medical tips YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, please চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনার সঙ্গে আলোচনা করতে চলে আসলাম। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু উপকারিত পাবেন। ছেলে এবং মেয়ে উভয়ই এই ভিডিওটা দেখবেন। যাই হোক, আজকের যেটি নিয়ে আলোচনা সেটি একটি হলো পাউডার, যার নাম আছে Cipeg powder। আপনারা দেখতেই পাচ্ছেন পাউডারটি আমার হাতেই আছে। তো এই Cipeg পাউডারটি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে এটার সঙ্গে একটু পরিচিত করব, তারপর আমরা কিন্তু মেন বেনিফিট কী আছে আমরা জেনে নেব। প্রথমে দেখে নেব এটির ম্যানুফ্যাকচার করেছে কোন কোম্পানি। এটি ম্যানুফ্যাকচার করেছেন Cipla company. এটির দাম আগে ছিল 292, এখন হয়তো 350 উপর হয়ে গেছে। এটা আপনারা সব ফার্মেসিতে খুঁজলেও পেয়ে যাবেন। যদি কোনো ফার্মেসি ডিসকাউন্ট দেয় তাহলে কিন্তু অনেকটাই কমেই পেয়ে যাবে। এবং Cipla কোম্পানির প্রোডাক্ট মানে আপনারা 100-এর 100% প্রোডাক্টটি ভালো পাবেন। এই প্রোডাক্টটির কার্যক্ষমতা কী আছে বা এর মেন বেনিফিট কী আছে জানবো। এটির কাজ হলো যাদের দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য আছে, কোষ্ঠকাঠিন্যর ফলে ভীষণ কষ্ট পায়, তো তাদের জন্য এই Cipeg পাউডারটি খুব ভালো কার্যকরী দিয়ে থাকে। কারণ এটি কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দিতে বা আপনারা মুক্তি পেতে খুব ভালো কাজ করে থেকে থাকে এই Cipeg powder. কারণ কোষ্ঠকাঠিন্য যদি শরীরে থেকে থাকে অনেক ধরনের রোগ এসে বাসা বাঁধে, তার ফলে কী হয়, গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, অম্বল হয়, এই রকমের সমস্যা দেখা দেয়। কারণ কোষ্ঠকাঠিন্য অর্থাৎ পায়খানা যদি পরিষ্কার না হয় নিয়মিত, তাহলে কিন্তু এই সমস্ত সমস্যা দেখা দেবে। এবং গ্যাস, অ্যাসিডিটি, অম্বল কী হলে কী হবে, আপনার শরীর খারাপ করবে, খেতে ইচ্ছা করবে না, মুখে ব্রণ হবে, চুল পড়ে যাবে, আপনার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এইরকম সব এই কোষ্ঠকাঠিন্য হচ্ছে পেটের সমস্যা। আপনারা যদি পেটের সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে এই Cipeg powder আপনাদের খেতে হবে, কারণ এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে খুব ভালো কার্যকরী দিয়ে থাকে। এবং এই কোষ্ঠকাঠিন্য দূর হলে এই সমস্ত আপনার দেখবেন মুখের গ্লেজ বাড়বে, সৌন্দর্য বাড়বে, চুল পড়া বন্ধ হবে, মুখে ব্রণ হবে না, গ্যাস অম্বল অ্যাসিডিটি হবে না, আপনার খিদে বাড়বে, তার ফলে কি আপনার চেহারা সুন্দর হবে। এই কোষ্ঠকাঠিন্য থাকলে কিন্তু বিভিন্ন ধরনের রোগ এসে আমাদের শরীরে বাসা বাঁধে। তো সেই জন্য এটা আপনারা বাড়িতে রাখুন, সঙ্গে রাখুন। এটা খাওয়ার নিয়ম হলো এক গ্লাস জলের মধ্যে আপনারা এক চামচ দিয়ে বা 1.5 চামচ দিয়ে আপনারা খেতে পারেন উষ্ণ গরম জলের সঙ্গে। রাতে খাবেন, খাওয়ার পরে মানে শোয়ার আগে। এর কোনো সাইড ইফেক্ট নেই। আপনারা হয়তো অনেক ওষুধ খেয়ে আপনারা পায়খানা ক্লিয়ার করেন, তাতে কী হয় আপনাদের সাইড ইফেক্ট থাকে সেই সব ওষুধগুলোতে, কিন্তু এটাকে পাউডার, একটা পাউডার, এতে তেমন কোনো সাইড ইফেক্ট নেই, চাইলে এটা আপনারা খেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুক পেজে দেখছেন পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।